শখ করে 4 জোড়া কোয়েল পাখি নিয়ে এসেছিলাম, নিজ হাতে পুষে সেগুলাকে ডিম পাড়াবো, তো আর সেটা হলো না। আসসালামু আলাইকুম। যেহেতু কোয়েল পাখিগুলো সবগুলাই ছেলে বাচ্চা, তার জন্য আর কি করব, ওগুলাকে পুষে তো আর কোনো লাভ নাই, তাই ওগুলাকে আজকে আমরা রান্না করব আলু দিয়ে। তো আমি যেহেতু কোয়েল পাখিগুলো অনেক মানে ওগুলো তো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তার জন্য আলুগুলাকে আগে ভেজে নিলাম তেলে, মানে হালকা মানে সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে এইরকম ঢাকনা দিয়ে দিয়ে। তো এই যে আমার আলুগুলো এক পাশ সিদ্ধ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে, এখন আপাশ আবার দিয়ে দিলাম। তো এগুলা হয়ে গেছে কম বেশি, তাই এখন তুলে নিচ্ছি। আলুগুলা তুলে নিলাম। এখন সেই তেলে পেঁয়াজ ভাজছি। পেঁয়াজ ভাজার সাথে সাথে আমি এখন মশলাটা করে নিই। এখানে আমি যেহেতু পাটাতেই মশলা করি, সেহেতু এখানে গোলমরিচ, তারপর আদা, লং এগুলা সব বেটে নিলাম। এখন পেঁয়াজটা মোটামুটি হালকা লাল হয়ে গেছে, তাতে লবণ, হলুদ, আদা, ধইনা গুঁড়া, মরিচ গুঁড়া এগুলা সব দিয়ে দিলাম। আর যেগুলা বেটে রেখেছিলাম সেগুলাও দিলাম। তো এখন এটাকে সুন্দর করে কষাবো। মশলাটাকে সুন্দর করে কষা হয়ে গেলে মাংসটা আমি দিয়ে দিব। বেশি মাংস না, অল্প একটু মাংস, আলু বেশি, কারণ আমার বাচ্চারা আলু খুব পছন্দ করে, আলু পাগল বাচ্চা আমার, তার জন্য ওদের জন্য সব তরকারিতে আমার আলু দেওয়াই লাগে। তো মাংসটা অনেকটাই হয়ে এসেছে, এখন আলুটা দিয়ে দেব। আলুটা আমি দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু কষাবো, কারণ আলুর একটু না কষলে মাংসর ভিতরে আলুটা জমে যাবে। এখন ঢেকে দিলাম যে একটু হালকা ই হলে এখন তুলে, এই যে দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন নাড়াচাড়া দিয়ে এটাতে হালকা একটু পানি দিব, কারণ বেশি পানি দিব না, সিদ্ধ তো প্রায় হয়ে এসেছে, এগুলো সিদ্ধ হতে সময় লাগবে না। অল্প একটু পানি দিলাম, কারণ আমি এটা ঝোল করব। কোয়েল পাখি তো কবুতরের বাচ্চার মতো অনেক পুষ্টিগুণ, তার জন্য এর ঝোল মাংসের চাইতে ঝোলটাই বেশি উপকারী। তো একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। এটাকে এখন সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে ফুটানোর জন্য রেখে দিব। রেখে দিলাম, ফুটা উঠলে নামিয়ে নেব। এই যে দেখেন আমার লুক, সুন্দর ঝোল ঝোল হয়ে গেছে আলুর ঝোল। এখন এটা তুলে বাচ্চাদের খেতে দেব। তো আমার ভিডিওটা কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে আমার পেজে লাইক করবেন, সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।